ইমাম আহমদ ইবনে হাম্বল একটা হাদিস সংগ্রহ করার জন্য তিনি বেরিয়ে গেলেন, বসরার দিকে যাচ্ছে। লম্বা পথ অতিক্রম করার পর তিনি সিদ্ধান্ত নিলেন যে রাত্র হয়ে গেছে, থাকার জন্য আল্লাহর ঘরে আশ্রয় নেওয়া দরকার। মসজিদে ঢুকলেন, গাট্টি রাইখা নামাজ আদায় করলেন। মসজিদের খাদেমকে বললেন, আজকের রাত্রটা কি মসজিদে থাকা যাবে? খাদেম স্পষ্ট জানা দিলেন, না, থাকা যাবে না, কারণ থাকা নিষেধ। কারণ খাদেম তো জানে না যে ইনি হলেন এযুগের শ্রেষ্ঠ আলেম, ইলমুদ্দাহার ইমাম আহমদ ইবনে হাম্বল। যে যারে চিনে সে তারে মানে, যে যারে চিনে না সে তারে মানতে চায় না, মানতে চায় না। গাট্টি লইয়া বের হয়ে গেছে। এশারের নামাজ আর এক মসজিদে পড়ল। নামাজের পরে খাদেমকে বলল, একটু থাকার জন্য বারান্দাটা খুলে দাও। খাদেম বলল, হবে না, কমিটি বলেছে রাত্রিবেলা এখানে কাউকে থাকতে দেওয়া হবে না। খাদেম যদি জানতো ইনি হলেন শ্রেষ্ঠ আলেম, মসজিদে রাখতেন না, মাথায় করে বাড়ি নিয়ে যেতেন। কিন্তু খাদেম তো চিনে না। আগের যুগের আল্লাহওয়ালাদের ভিতরে কোনো ভাব সাপ ছিল না, তারা সাদাসিধা চলতো, মানুষ তাদেরকে খুইজা বের করত। ইমাম আহমদ ইবনে হাম্বল সিদ্ধান্ত নিলেন যে হয়তো আমার জন্য থাকা উপযোগী না মসজিদ। মসজিদ থেকে বেরিয়ে গেলেন, হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন। প্রচন্ড কুয়াশা, ঠান্ডার ভিতরে কিছুই দেখা যায় না। কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখতে আছে চুলার আগুন উপরের দিকে উঠতেছে। বুঝতে আর বাকি নাই, এখানে চুলা জ্বলতেছে, চুলার উপরে তাওয়া দেওয়া, এক যুবক দাঁড়ায় দাঁড়ায় রুটি ভাজতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল কাছে গিয়া বললেন, ও যুবক, আজকের রাত্রটা যদি আমার তোমার গরম চুলার কিনারায় কাটায় দেই তাহলে কি তোমার কষ্ট হবে? যুবক বলল, না, কষ্ট হবে না। আপনি একজন মুসলমান, আমার চুলার কিনারায় যদি আপনি একটু ঘুমান এটা তো আমার জন্য খুশনসিব। থাকেন আপনি, ভিতরে কম্বল আছে, আয়না দিচ্ছি, রুটি আছে, যত মনে চায় খান, আরামে ঘুমান, ফজরের টাইমে আমি আপনার ডাইকে দিব। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, ও দয়ার মালিক আল্লাহ, এ তোমার কেমন নিয়ম? দুই মসজিদে গেছি, ধাক্কায়া বাইর কইরা দিছে, এহেনে দেখি গরম রুটি আর গোশত লয়া বয়ে রইছে। এই জন্য কখনো ঘাবড়াইতে নাই। দরওয়াজা 10টা বন্ধ হতে পারে, 11টার বেলায় খুলে দিতে পারেন কে? কখনো ঘাবড়াবেন না, অস্থির হবেন না, চাকরি হচ্ছে না বেশি টেনশন করবেন না, চেষ্টা করেন, ট্রাই করেন। আপনার রবের দরওয়াজা কখনোই বন্ধ থাকে না। আপনি উকি মারেন, অটোমেটিকলি ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ তাআলা।
ইমাম আহমদ ইবনে হাম্বল গাট্টি পাশে রাইখা গরম চুলার কিনারায় পিঠটা লাগাইয়া ঠেকনা দিয়া শুয়ে আছে। আর যুবকের চেহারার দিকে তাকায়া দেখতেছে, নূর ঝলমল করতেছে, নিজের হাতে পরিশ্রম করতেছে, রুটি বেলতেছে, হাত দিয়া রুটি বেলে, জিব্বা দিয়া বাড়ি মারে, কি পড়ে কানটা লাগায়া শুনতেছে, জিব্বা লড়ায়া লড়ায়া পড়তেছে আস্তাগফিরুল্লাহ। এটা পড়তেছে। এটা কি মনে করছেন আপনি? 20 কোটি টাকা দিলে যেই উপকার না হবে, এর চেয়ে বেশি উপকার হবে একবার যদি কেউ ইস্তেগফার করে। এটা আপনাকে তো হেলায় খেলায় আপনি এটা নষ্ট করতে আছেন। আবার শুনতে আছে, জিব্বা লড়াইয়া পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলতে আছে আর পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটি তাওয়ায় দেয় পড়ে আস্তাগফিরুল্লাহ। যে যারে চিনে সে তারে মানে, যে যার পরিচয় পায় সে তার জন্য পাগল হয়ে যায়। যে তার রবকে চিনছে, জীবন চলে গেল ফজরের টাইমে ঘুমায় থাকতে পারে না। যে তার আল্লাহকে চিনে ফেলাইছে, যে মনে করে যে আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মতো অনেক মানুষকে রব্বুল আলামিন পঙ্গু বানাইয়া বিছানায় ফালায়া রাখছে। অনেক যুবককে গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে কবরের বাসিন্দা বানায়া দিছি। হঠাৎ হঠাৎ মানুষদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে বিদায় করতেছে। কত যুবককে রব্বুল আলামিন ঘুমের ভিতরে জাগায় প্যারালাইজ বানায়া দিছে। যে তার রবকে চিনে, জীবন চলে গেল, সে গুনাহের রাস্তায় পা বাড়াইতে পারে না। ইমাম আহমদ ইবনে হাম্বল তাকায়া দেখতে আছে যুবক রুটি ভাজে আর পড়ে আস্তাগফিরুল্লাহ। কাস্টমার দোকানে ঢুকতেছে, পড়তেছে আস্তাগফিরুল্লাহ, রুটি খাচ্ছে, পড়ে আস্তাগফিরুল্লাহ। কাস্টমার টাকা দেয়, টাকা ক্যাশ বাক্সে ঢুকায়, পড়ে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন, কৌতূহল বশত প্রশ্ন করলেন, এটা কোন তসবি খালি আস্তাগফিরুল্লাহই পড়ে? এই যুবক, কি পড়ো রে ভাই? ভাই পড়ি আস্তাগফিরুল্লাহ, রব তুমি আমারে ক্ষমা কইরা দাও। এটা পইরা তুমি কতটুকু লাভবান হয়েছ? যুবক বলতে আছে, মুরব্বী শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তিগফারের বরকতে আমার প্রত্যেকটা দোয়া কবুল করে নিয়েছে। আরো আস্তে বাইতে গিয়ে কন সুবহানাল্লাহ। আপনি কি মনে করছেন সব দোয়া কবুল? আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিছে। মুস্তাজাবুদ দাওয়া তাকে বলা হয় যার প্রতিটা দোয়া কবুল করেন কে? সব দোয়া কবুল। ইমাম আহমদ ইবনে হাম্বল গরমের শীতের দিন অস্থির হয়ে গেছে, বলে কি সব দোয়া কবুল? কয় হ।
কিন্তু আফসোস, একটা দোয়া এখনো কবুল হয় নাই। কি সেই দোয়া? বলে, আমার আব্বার মুখে শুনছি, যুগের শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার মনটা চায় যদি একবার তার সাথে সাক্ষাৎ করতে পারতাম, আমার দিলটা ঠান্ডা হয়ে যেত। আমি আমার রসুলকে দেখি নাই, হযরত আবু বক্করকে দেখি নাই, ওমরকে দেখি নাই, উসমানকে দেখি নাই, দামি দামি কোন সাহাবীকে দেখি নাই, তাবিনকেও দেখি নাই। তবে আব্বার মুখে শুনছি যুগের শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল নাকি শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ বুজুর্গ। যদি একবার তারে পাইতাম, হাতের সাথে হাতটা লাগাইয়া মুসাফা করতাম। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজেকে আর সামাল দিতে পারে নাই, চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা, এই দোয়াটাও রব কবুল করেছে, তাকে খুঁজতে হবে না, তিনি তোমার চুলার কিনারায় দাঁড়িয়ে আছে। এজন্য রাসূলুল্লাহ বলেছেন, ইস্তেগফার বেশি বেশি পড়ো, ইস্তেগফার পড়লে ক্ষমার দরওয়াজা খুলে দিবেন কে? জীবনে অনেক অপরাধ করেছি, এজন্য বেশি বেশি ইস্তেগফার পড়ি। রাসূলুল্লাহর প্রিয় সাহাবীর নাম হলো আবু হুরায়রা। প্রিয় সাহাবী আবু হুরায়রা মাগরিবের নামাজের পরে মসজিদ থেকে বেরিয়ে গেলেন, তানবিহুল গাফিলিন আসছে, মসজিদ থেকে বাইরে হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পর একজন মহিলা ডাক দিছে, ও আবু হুরায়রা, একটু দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে, কথা বলতে চাই। আবু হুরায়রা বলল, তুমি মহিলা মানুষ, আমার কাছে আসবা না, কারণ তোমার আমার মাঝখানে তৃতীয় আর এক ব্যক্তি থাকবে, ইবলিশ শয়তান। একটু ফাঁকে থাইকে বলো কি সমস্যা। খেজুর গাছের আড়ালে মহিলা দাঁড়ায় বলতে আছে, আবু হুরায়রা, জীবনে এমন একটা অপরাধ করছি, কেউ দেখে নাই, কেউ জানেও না, ছেলে মেয়েরাও দেখে নাই, ঘরের মা বাবারাও বুঝতে পারে নাই যে আমি এমন একটা পাপ করছি। ঘরে গেলে সবাই মনে করে আমার চেয়ে ভালো মহিলা দুনিয়াতে নাই। বাসায় যাওয়ার পর আমার আপনজনরা মনে করে আমার চেয়ে সুন্দর মানুষ দুনিয়াতে নাই, কারণ আমার চরিত্র অনেক সুন্দর ছিল। কিন্তু গোপনে শয়তানের ধোকায় একটা পাপ কইরা ফেলাইছি, যেই পাপের কারণে রাত্রিবেলা আমি ঘুমাইতে পারি না। বাতি নিভায়া দিলে মনে হয় কবরে শুয়ে আছি, না জানি কি হয়ে যায়। পানি পান করতে গেলে মনে হয় পানি আমারে কয়, তুই পাপী, পানি পান করিস না।
খাবার খাইতে গেলে মনে হয় খাবার আমারে ধিক্কার দেয়, তুই পাপী, খাবার খাইস না। লোকমা মুখে দিতে লজ্জা হয়, পানি পান করতেও লজ্জা হয়। আমি এখন কোথায় যাব, কার কাছে যাব, কষ্টের কথা আমি কার কাছে বলি, পাপ তো কইরা ফেলাইছি। আবু হুরায়রা বলতে আছে, কি এমন পাপ করলা? মহিলা বলতে আছে, জঘন্যতম অপরাধ করছি, কারো কাছে বলতেও পারি না, সহ্য করতে পারি না, নীরবে একা একা জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ও নারী, সেই পাপের কথা বলো, কি পাপ করলা? তখন ওই মহিলা বলতে আছে, আমি এক রাখালের সাথে গোপনে জেনা করছি। জেনা করার পর আমার পেটে একটা বাচ্চা আসছে। এই বাচ্চাটা দুনিয়াতে আসার পর আমি নিজের হাতে গলা টিপে হত্যা করছি। হত্যা করার পরে পাহাড়ের পাদদেশে পাথর দিয়া চাপায় রাখছি। কেউ দেখে নাই আবু হুরায়রা, কারো নজর ওই দিকে পড়ে নাই। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, যেটা কেউ দেখে না সেটা একজন দেখেন, তিনি হলেন কে? এখন আমি করব কি? আমি তো মহাবিপদে পড়ে গেছি। আমার পাপ তো বাপেরও ছাড়ে না, পাপ আমারে শেষ করে ফেলাই না, আমারে ছাড়বে না পাপে। পাপের চরিত্র মানুষকে নীরবে জ্বালায় পুরায় শেষ করে দেয়। পাপী ব্যক্তির চোখের পানি মানুষ দেখে না, কিন্তু চোখের অশ্রু দিয়া রাত্রিবেলা জায়নামাজ ভিজায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, দূর হ, আমার চোখের 100 মাইল দূরে থাকবি, ধ্বংস হয়ে যা, নিজেরে শেষ করলি, বাচ্চাটারে কেন হত্যা করলি? এই সমাজের অনেক যুবক আছে, হাসতে হাসতে পাপ করে, মনে করে কিছুই হবে না। মেয়েদের চরিত্র নিয়ে সিনিমিনি খেলে মনে করে কিছুই হবে না। সাবধান, তুমি একা না, তোমার তো ফ্যামিলি আছে, তোমার বোন আছে, তোমার মা আছে। তুমি বড় হইলে বিবাহ করবে, সেখানেও তো বাচ্চা কাচ্চা হবে। তুমি আর একটা মেয়েকে নিয়ে যেভাবে নাটক করতে আসো, ওয়েটিং এ থাকো, এর চেয়ে ভয়াবহ তোমার ফ্যামিলিতে হতে পারে। সাবধান, খুব সাবধান। আবু হুরায়রা ধমক দিয়ে মহিলাটার তাড়ায়া দিছে। মহিলা ভয়েতে কানতে কানতে চোখের আড়াল হয়ে গেছে। আবু হুরায়রার বোধোদয় হয়েছে যে আমি কি বললাম, আল্লাহর নবী তো এখনো জীবিত আছে, আল্লাহর নবীর কাছে মহিলাটাকে না পাঠাইয়া আমি কেন ফতুয়া দিলাম?
আবু হুরায়রা এবার দৌড় মারছে, আল্লাহর হাবিবের কাছে গিয়া কয়, সরকারে দো আলম, একজন মহিলা এই এই ঘটনা ঘটাইছে, আর আমি এটা বলেছি যে তুই ধ্বংস হয়ে যা। বলার সাথে সাথে আল্লাহর নবীর চেহারা অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী বলতে আছে, আবু হুরায়রা, মহিলাটারে কেন তাড়ায়া দিলি? তুমি ধ্বংস হয়ে যাও, তুমি বিনাশ হও, মহিলাটারে কেন তাড়ায়া দিলা? অথচ আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে মহিলার ইস্তেগফার আর চোখের পানির কারণে তওবার আয়াত নাজিল করেছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহর হাবিব বললেন, ও আবু হুরায়রা, একটু আগে হযরত জিবরাইল আমার কাছে জানায় দিয়ে গেছে, কেউ যদি নারী হয় পুরুষ হয়, চাই পুরুষ হোক চাই নারী হোক, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, গুনাহ করার পরে যদি সে তওবা করে, আবার গুনাহ করে, আবার তওবা করে, যদি সে তওবা করে, আল্লাহ পাক বলেন, নবী আপনি জানায় দেন, তার গুনাহটারে ডিলিট কইরা গুনার জায়গায় নেকি আমি উঁচা করে দিব। আবু হুরায়রা, হুজুর বলেন কি, ঘটনা কি এরকম ঘইটা গেছে যে আপনার কাছে জিবরাইল এসে আয়াত নিয়ে আসছে আর আমি এদিকে মহিলাটার তাড়ায় দিছি? এজন্য কখনোই আপনাকে মানুষকে ছোট মনে করবেন না। আজকের ডাকাত কালকে তওবা করে আল্লাহওয়ালা হয়ে যেতে পারে, আজকের জিনাকার কালকে তওবা করে ফেরেশতাদের চেয়েও দামি হতে পারে, আর আপনার মতো দরবেশ আজকে ভালো, কালকে বেঈমান হয়ে কবরে যাওয়া লাগতে পারে। কখনো অহংকারী ভাব প্রকাশ করবেন না, মানুষকে দূরে সরায়া দিবেন না, বরং আশার বাণী শোনান। যত পাপ করো দূর হইও না, রবের দরওয়াজা বন্ধ না, বরং খোলা আছে। আবু হুরায়রা পরের দিন বাজারে গেছে, আবার দুই হাত এরকম উঁচা করছে, অ্যালাউন্স করতেছে, গতকালকে রাত্রিবেলা মাগরিবের পরে আমার কাছে একটা ফতুয়া জানার জন্য কে আসছিল? কাউকে খুঁজে পায় না। অনেক সময় পর একজন মহিলা বলতে আছে, ও আবু হুরায়রা, আমি আর ছিলাম গতকালকে রাত্রি। আবু হুরায়রা বলতে আছে, রব্বুল আলামিন তোমার চোখের পানি আর ইস্তেগফারের কারণে তোমার বাচ্চা হত্যার গুনাহ মাফ করে দিয়েছে, মাফ করে দিয়েছে আল্লাহ।
মহিলা চোখের পানি ছেড়ে দিয়া দুইটা হাত উপরে উঠাইয়া কয়, আল্লাহ, এত বড় খোশনসিব তুমি নবীর মাধ্যমে জানায় দিছো, আমি তোমারে কি দিব, আমার কিচ্ছু নাই। তবে আমি আপনার নবীর সাহাবী আবু হুরায়রাকে সাক্ষী রেখে বললাম, আমার বাবার সম্পদের ওয়ারিশ সূত্রে আমি একটা খেজুরের বাগান পাইছি, আল্লাহ আপনি সাক্ষী, আমার খেজুর বাগানটা আপনার রাস্তায় আমি দান করে দিলাম। আল্লাহ আল্লাহ মি কুনাত লাইলো নাহার, আল্লাহ আল্লাহ মি কুনাত শামসু হাজার। ক্ষমার মালিক কে? এজন্য ঘাবড়াইতে নাই, অস্থির হতে নাই, তওবা করতে হয়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ উয়ুনুল হিকায়াতে একটা ঘটনা লেখেন। বিখ্যাত ইমাম ইবনুল জাওজি তিনি লেখেন যে মালিক ইবনে দিনার একবার বাইতুল্লাহ হজে গেছে, লাব্বাইকের আওয়াজ দেওয়ার পর বাইতুল্লাহর হেরেমের পাশে শুয়ে আছে, শুয়ে শুয়ে তাকায় দেখতে আছে অনেক মানুষ সাদা কাপড় পেঁচাইয়া লাব্বাইকের আওয়াজ দেয়। আর তিনি ভাবতেছে যে আমি যদি বুঝতে পারতাম কার হজ কবুল হয়েছে কারটা কবুল হয় নাই। এটা ভাবতে ভাবতে তিনি ঘুমায় গেলেন। স্বপ্নে একজনে বলতে আছে, ও মালিক ইবনে দিনার, অন্যের হজ নিয়ে টেনশন করিও না, তুমি তোমারটা নিয়ে চিন্তা করো। মনে রাখবা, এবছর হাজিদের সবাই হজ কবুল হয়েছে, একজন ব্যক্তির হজ কবুল হয় নাই, তার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন, তার বাড়ি হলো বাগদাদে। মুহাম্মদ ইবনে হারুন আল বালখি, তার বাড়ি হলো বাগদাদে। তিনি এখনো বাগদাদের তাবুতে আছে, তার মানে বাগদাদ থেকে যেই জামাতটা হজের সফরে আসছে ওই তাবুতে তিনি আছে, ওখানে গেলেই তারে পাবা। তার হজ কবুল হয় নাই, বাট বাকি সবার হজ কবুল করেছেন কে? মালিক ইবনে দিনার সকালবেলা সেই তাবুর সন্ধানে গেলেন। সেই তাবুর সন্ধানে যাওয়ার পর গিয়া সকলকে প্রশ্ন করলেন যে এখানে মুহাম্মদ ইবনে হারুন নামে কোনো ব্যক্তি আসেনি। একজনে শোনার সাথে সাথে বসার থেকে দাঁড়ায় গেল, দাঁড়ায় বলতে আছে, আপনার কি নাম? বলে, আমার নাম হলো মালিক ইবনে দিনার। উফ, আব্বার মুখে শুনছি মালিক ইবনে দিনার অনেক বড় এক বুজুর্গ, আপনি কি সেই ব্যক্তি? না, আমি তেমন বড় বুজুর্গ না, তবে আল্লাহর একজন গোলাম, গুনাহগার বান্দা।
তো এখানে হারুন বলখি কে, তার অবস্থান কোথায়? বলে, তিনি তো আমাদের সবার মুরব্বী এবং তিনি ভালো একজন মানুষ, নেককার মানুষ, আল্লাহওয়ালা মানুষ। 40 বছর পর্যন্ত তিনি রাত্রিবেলা ঘুমায় না। 40 বছর পর্যন্ত রাত্রিবেলা তাহাজ্জুদে কাটায় দেয়। তার পাগুলা ফুলে মোটা হয়ে গেছে। দিনের বেলায় রোজা রাখে, রাত্রিবেলা তাহাজ্জুদে কাটায় দেয়। আল্লাহু আকবার। কও কি? হ্যাঁ, সত্য কথা এটা। আরে ভাই, স্বাধীনতার যুদ্ধের সময় এদেশে স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, নিঃসন্দেহে এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে? স্বাধীনতার যুদ্ধের সময় এক মুক্তিযোদ্ধা সন্তান ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় মাকে বলেছিল, "মা, আমাকে একটু ভাত দাও।" মা তখন চুলার দিকে তাকায় দেখতে আছে, ভাত এখনো হয় নাই, আলু সিদ্ধ করতেছে। বাবা, একটু অপেক্ষায় থাক, ভাত হয়ে গেলে তোরে খাওয়াবো। ইতিমধ্যেই আওয়াজ পাইল যে হানাদার বাহিনীরা আক্রমণ করতে আছে পশ্চিম ক্যাম্পে। এই যুবক সন্তান দুই রাকাত নামাজ পড়ে বন্দুকটা ঘাড়ে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। এদেশ স্বাধীন হওয়ার পিছনে ওলামায়ে কেরামের রক্ত, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজিওয়ালাদের রক্ত ব্যয় হয়েছে। এদেশ কোনো নাস্তিক মোরতাদ